এখন আছি আমরা কুমিল্লা জেলা কলাকান্দিতে দেখেন একটি বসত বাড়িতে কিভাবে পানি গেছে একটু সবাই দেখে আসেন হ্যাঁ এই আনোয়ার এদিকে পার ভাই এদিকে পার আছে দেখে আসেন হ্যাঁ পার হ ভাই দেখেন আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মী বাইরে কাজ করছেন ভাই হচ্ছে সভাপতি ভাইয়ের বাড়ি কোন জায়গায় দেখেন এখানকার অবস্থা দেখেন এখানকার অবস্থা দেখেন ভাই আমাদের কুমিল্লা জেলা তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা দেখেন ভাই কি অবস্থা দেখেন ভাই বুক পরিমাণ পানি ভাই ঘরের মানুষ থাকতে পারতেছে না আমাদের যে সংগঠনের সবাই আসছে এখন মাল উদ্ধার করার জন্য দেখেন সবাই আসে দেখেন কি অবস্থা আল্লাহ তুমি সবার উদ্ধার করো আল্লাহ তুমি সবার উদ্ধার করো এখানে বুক পরিমাণ পানি দেখেন দেখছিল বসে আপনি শেয়ার করে দেন দ্রুত শেয়ার করে দেন এখানকার অবস্থা দেখেন খুবই খারাপ খুবই ভয়াবহ অবস্থা দেখেন বুদ্ধি বাড়ি চলে গেছে আপনার সবাই দূর দূর শেয়ার দূর দূর শেয়ার করে দেন জফ করেন মেজু জব করেন দেখেন এই তিনটি সংগঠন কাজ করতেছেন শেয়ার করতেন দ্রুত শেয়ার করতেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এখানে দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা খুবই ভয়াবহ আসলে আমরা একটা ফ্যামিলি থেকে ফ্যামিলি আসলাম তাদের সামানগুলো আমরা নিরাপদে নেওয়ার জন্য সবাই একটু দ্রুত শেয়ার করে দেন এখানকার অবস্থা খুবই খারাপ আমাদের কুমিল্লা জেলার তিতাস থানার আমাদের পাশের ইউনিয়ন যে কলাকান্দি ইউনিয়ন আছে এখানে দেখতেছি আমরা কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মীরা স্বেচ্ছাসেবকের কাজ করছেন

দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের একটি আসলে বাড়িতে আসলে পানি কমর পানি বুক পর্যন্ত পানি চলে আসছেন আমাদের তিতাস থানার দুটি সংগঠন এবং হুমনা থানার একটি সংগঠন সবাই স্বেচ্ছাসেবিক বাইরে কাজ করছে নিঃস্বার্থে সব অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দেন দ্রুত শেয়ার করে দেন দেখেন এখানকার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা এই পাওয়ার ব্যাংকে ভাইছিস না E lá, ভাই এখানকার অবস্থা ভালো না ভাই সবাই একটু এগিয়ে আসেন সবাই কাজ করুন দেখেন এখানকার কি অবস্থা গরবদ্দি পানি এক আমাদের বুক পরিমাণ পানি দেখেন ভাই কুমিল্লা জেলার তিতাস থানার ইউনিয়নে এখন আমরা তিনটি ইউনিট কাজ করতেছি তিতাস থানার দুই ইউনিয়ন দুইটি সংগঠন এবং একটি আমরা মিলে মিশে সবাই বাড়ি বাড়ি গিয়ে যাদের সামান তাদের মাল সামান গুলা আমরা নিরাপদে নেওয়ার জন্য চেষ্টা করতেছি আপনারা সবাই অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দেন আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করুন এখানকার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা দেখেন আমাদের এই যে সংগঠন

সবাই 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 লাইফ দূর দূর শেয়ার করতেন দেখেন এখানকার অবস্থা একটা বসত বাড়ি থেকে মানুষ নাই গরু নাই ছাগল কোনো কিছু নাই দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ একটু দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি দেখেন এখানকার অবস্থা দেখেন বুক পরিমাণ পানি আল্লাহ একবর আল্লাহ একবর আল্লাহ তুমি সব কিছু মালিক আল্লাহ বিপদ থেকে তুমি আল্লাহ বন্যা থেকে তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো এখানকার অবস্থা খুবই খারাপ দেখেন আমরা তো ওয়াটার প্রভাব নাকি বলোই তো না দা আপনার দেখেন আমাদের প্রিয় সংগঠন বায়রা সবাই কাজ করতেছেন আলহামদুলিল্লাহ দেখেন তারা আসলে কোমরুদ্দি পানি বুকুমুদ্ধি পানি পর্যন্ত আমাদের যে সংগঠনের বায়রা আছে তারা কাজ করতেছেন সকলে আমাদের সংগঠন বায়ুদের জন্য দোয়া করবেন তারা সব সময় এরকম মানুষের সেবার জন্য নিযোজিত থাকে এবং কাজ করার জন্য আমাদের কুমিল্লা জেলা কুমিল্লা জেলা তিতাস থানার এই যে কলাকান্দি ইউনিয়নে দেখেন একটি দুইটি বাড়িতে দেখেন বাই দেখেন আসলে অনেক কষ্ট করতেছেন সবাই এগিয়ে আসুন সবাই মানুষের বাসে থাকুন দেখেন বুক পরিমাণ পানি দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো দেখেন আমাদের এসফা সংগঠনের সভাপতি ভাই অনেক কষ্ট করতেছেন দেখেন বুক পরিমাণ